এবার আরাকান আর্মিকে নিয়ে নতুন বিপদে Bangladesh. আরাকান আর্মিকে নিয়ে সীমান্তে বিপদ শুরু হয়েছে। Bangladesh এর চারটি পণ্যবাহী কার্গো জাহাজ আটকের পর এখন থেকে Arakan Army কমিশন চায় বলে খবর এসেছে। সীমান্তে Myanmar এর প্রায় দুইশো সত্তর কিলোমিটার এলাকার দখল এখন আরাকান আর্মির হাতে। রাখাইনের নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকে নাফ নদে Myanmar অংশে নৌ চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে সশস্ত্র বিদ্রোহীরা, যার প্রভাব টেকনাফ কেন্দ্রিক সীমান্ত বাণিজ্যেও। চলতি বছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত সেখানে নোঙ্গর করেনি Myanmar এর কোনো পণ্যবাহী জাহাজও। উল্টো Bangladesh এ আসার পথে চার কার্গো জাহাজ আটকে নতুন জল্পনা উস্কে দিল বিদ্রোহীরা। যদিও বহু চেষ্টা তদবিরের পর চারটির মধ্যে তিনটি জাহাজকে ছেড়ে দিয়েছে Arakan Army, তবে গুঞ্জন রটেছে নিজেদের দখলকৃত সীমান্ত এলাকায় বাণিজ্যে এবার কমিশন দিতে হবে Myanmar এর বিদ্রোহীদের, যার কারণে পণ্যবাহী কার্গো আটকে রাখার মতো নজিরবিহীন ঘটনা ঘটাচ্ছে তারা। বন্দর কর্তৃপক্ষ গণমাধ্যমকে বলেছে, পণ্যবাহী চারটি কার্গো আরাকান আর্মির কবজায় যাওয়ার পর থেকে ওইদিকে ব্যবসায়ীরা ভয়ে আছেন, কারণ জাহাজগুলোতে থাকে কোটি কোটি টাকার পণ্য। সেখান থেকে Arakan Army কমিশন চাইলে চিন্তার বিষয়। শুধু তাই নয়, এর আগে থেকেই Myanmar এ সংঘাতের কারণে ব্যবসায়ীদের পণ্য আসা কমেছিল। বর্তমান অচল অবস্থার অবসান না ঘটলে টেকনাফ থেকে মুখ ফিরিয়ে নেবেন ব্যবসায়ীরা। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.